একটা cake রেডি করতে প্রথম থেকে কী পরিমাণ ধৈর্যের পরীক্ষা দিতে হয়। কেকের বেস রেডি করা, তারপর ক্রিম কোট করা, এর মধ্যে আবার গার্নাসটা রেডি করে রাখা। তো আবার ডেলিভারি ম্যান আসলে সেই কেকটা ডেলিভারি ম্যান কাস্টমারের কাছে না পৌঁছানো পর্যন্তই টেনশান করা লাগে, এটাও একটা ধৈর্যের ব্যাপার। অন্যান্য জিনিস বানাতে গেলে একবারে বানাতে গেলাম, হয়ে গেল শেষ। তো কেকের ক্ষেত্রে ওরকম না, কেকের ক্ষেত্রে ধাপে ধাপে কাজ করতে হয়, মানে ছোটোখাটো খুঁটিনাটি হাজারো কাজ থাকে। তারপর আসি ফিনিশিং। ফিনিশিংয়ের ক্ষেত্রে যদি সময় নিয়ে কাজ না করা হয় তাহলে ফিনিশিং একদমই ভালো আসে না। এখানে বারবার ওই একই কাজ করা লাগে, একবার প্যালেট নাইফ, একবার স্ক্রাপার। এই কাজগুলো তাড়াহুড়ো করলে একদমই ভালো হয় না। এই তো এখানে উপরে মনে হচ্ছিলো যে একটু cake দেখা যাচ্ছে, তো ক্রিমটা আবার দিয়ে নিলাম। আর ডেকোরেশন করার সময় তো খুঁটিনাটি অনেক কাজই থাকে। এখন ফিনিশিংটা শেষ করলাম, এখনও অনেক কাজ বাকি। উপর দিয়ে চকলেট গার্নাশ ঢালবো, তারপর নাম লেখা আর অন্যান্য কাজ।